Good morning and welcome back our channel. চলে এসেছি আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আর Sanjeev Lipika all is well channel সবসময় মনের কথা বলে, মন ভালো করার কথা বলে। দেখতেই পাচ্ছ আজকে মনসা পুজো, তাই মামুনি যাচ্ছে এই যে পুজো দিতে। আমাদের এখানে এক বাড়িতে হয়, মায়ের জন্য দুধ কলা, মিষ্টি, আর কি গো ফুল, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি। তো এই হচ্ছে মোটামুটি। যাক মামুনি পুজো দিয়ে আসো। এই যে মামুনি যাচ্ছে পুজো দিতে। আজকে এমনিতেও শনিবার, তাই নিরামিষই। এই যে দেখো এখানে আলু, পটল আর সোয়াবিনটাকে ভিজিয়ে রাখলাম। নিরামিষ একটা তরকারি করবো। এখানে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। যেহেতু দাদু ভাই নেই, জাস্ট আমরা দুজনই সকালবেলা মানে এখন খাবো, তাই এর থেকে বেশি কিছু আর রান্নার দরকার নেই। যতটা পারি এগিয়ে রাখি, কারণ রিশান একটু ঘুমিয়ে আছে এখন। আমি তেলের মধ্যেই নুন হলুদটা দিয়ে দেবো। সময় থাকলে অবশ্যই পটলটাকে মাখিয়ে রাখলে তো ভালো, কারণ তাহলে পটলটা বেশ মজে থাকে। এখন ঝটাপট রান্না করব, কিছু লাগেজ গুছাতে হবে, মানে খুব সামান্যই জিনিস। আজকে বিকেলে যেতে চলেছি ওই বাড়ি, তো তার জন্যই একটু গোছানো। এখন ঈশানকে নিয়ে একবেলা যাই, একদিন যাই আর দুই দিন যাই, মোটামুটি জিনিসপত্র ভালোই হয়ে যায়, একটা ব্যাগ দুটো ব্যাগ তো হয়েই যায়। যদিও আজকে আমার মামা বাড়িতেও হচ্ছে মনসা পুজো, রিশান ছোট বলে, ওর বাবার অফিস বলে আর মামনি আমি রিস্ক নিলাম না। আমার মামা বাড়িতেও আমাদের সবার নেমন্তন্ন, সেই নেমন্তন্নতে যাওয়ার ইচ্ছে এখনও আছে। বিকেলের দিকে যদি হয়তো বাবা নিয়ে গেলে যাবো, বা আমার বাড়িও যাবো, মামা বাড়িও যাবো, ইচ্ছে আছে। দেখা যাক কোনটা হয় কোনটা না হয়, যেটাই হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি বরং চট করে তাড়াতাড়ি করে রান্নাটা একটু করে নিই, রিশান আবার আওয়াজ পেলেই উঠে যাবে। আজকে রান্না বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, আর রান্নার মাঝখানে যে আমরা চাটা খাই সেই চাটাই এখন খাচ্ছি। এখন ঘড়িতে বাজছে 12টা। আর এই দেখো চা দিয়ে টা খাবো বলে নিয়ে নিয়েছি চানাচুর। একজন যখন ভিডিওটা দেখবে না, তার একদম সে বলবে এই বলে তোমরা খাও না, সেটা কে বুঝতেই পারছো, রিশানের বাবা অবশ্যই। আমাদের বাড়ির চানাচুরের মোটামুটি 50% তো ওরই চলে যায়, কিছুটা লুকিয়ে রাখা হয়, এই হলো ব্যাপার। যাই হোক চলো শাশুড়ি বৌমা মিলে চাটা আগে খাই।
Good evening. এই যে আবার একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, আর একজনও রেডি হয়েছে, দেখা গেল না তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়ে গেছি।
হ্যাঁ এই পুরো অন্ধকারে আরো লাগছে।
হুম।
যাই হোক চলো তো যাওয়া যাক। এখন যাচ্ছি হচ্ছে কোথায়, আমার মামা বাড়ি, ওখানে মনসা পুজো হয়। সকাল থেকেই যাওয়ার কথা ছিল, বাট হয়ে ওঠেনি। ও অফিস থেকে এলো, অন্যবার সকালবেলায় মামুনি আমি চলে যাই, কিন্তু এবছর যাই হোক একটু রিশান ছোটো সবটা নিয়ে আর গেলাম না। তো চলো এখন মামা বাড়ি যাবো, ওখান থেকে ঘুরে বাড়ি যাবো। তাই চলো যাওয়া যাক। রিশান রেডি, আর রিশান কিন্তু নতুন ড্রেস পরেছে। এটা রিশানকে বিবাহবার্ষিকীতে, মানে আমাদের বিবাহবার্ষিকীতে দেওয়া হয়েছিল, এটাই আজকে ওকে পরিয়ে দিলাম। স্পাইডারম্যান। চলো টাটা, সবাইকে টাটা করে দিচ্ছে।
টা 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 টা, ঠাম্মাকে হামি দিয়ে দাও, ঠাম্মাকে হামি দিয়ে দাও, ঠাম্মাকে হামি দিয়ে দাও, ঠাম্মাকে হামি দাও, ঠাম্মাকে।
চলো থাক, লজ্জা পাচ্ছে। চলো চলো বেরোনো যাক। দেখো আমাদের ড্রাইভার কিন্তু রেডি। শুধু ড্রাইভার শুধু গাড়ি চালায় না, আবার লাগেজও টানে, এই দেখো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এই যে ড্রাইভারের একটা ব্যাগ, জাস্ট দুদিনের জন্য দেখো দুটো লাগেজ হয়ে গেছে আমাদের। আর এই যে একজন এক্সাইটেড হয়ে যাচ্ছে কতক্ষণে কোলে আসবে। চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, আবার গিয়ে কথা হচ্ছে। চলো না ফোন নাও। এই হলো আমার মামা বাড়ির মা মনসা। আমার মামা বাড়িতে ঘটেই পুজো হয়, দেখতে পাচ্ছ। বাইরেই পুজো হয়েছিল। এই যে আমার আসতে একটু দেরি হয়ে গেল। মামা বাড়ির উঠোনটা আমাদের অনেকটা, এবং সবুজে আরও ছিল গাছ, আম গাছ ছিল, সব কেটে দেওয়া হয়েছে। এই যে পেঁপে গাছে দেখো পেঁপে ঝুলছে।
ঠাকুর দেখ বাবু, ঠাকুর ঠাকুর ঠাকুর, নমো নমো
ঠিক আছে, আচ্ছা
নমো নমো।
তুমি মামা কোলে
নমো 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 নমো।
নমো করে নি।
রাধে রাধে, ঠাকুরকে নমো করো। জয় মা মনসা। হ্যাঁ হ্যাঁ, পুজো হয়ে গেছে। কি দুপুর দুপুরে পুজো হচ্ছে তাই তো? হ্যাঁ, দুপুরবেলায় পুজো হয়ে গেছে। এই যে মূর্তি, দেখতেই পাচ্ছ মূর্তিটা কত সুন্দর।
এটা ঘটের মধ্যে, এটাই নিয়ম এই বাড়ি।
ঘটের মধ্যে। এবারই এটাই নিয়ম। রিশান। হুম
আর মনসা মণ্ডপও আছে আমাদের, তো সেটা হচ্ছে সামনের দিকে।
হুম
যেহেতু পুরো বাড়ি মিলে আগে পুজো হতো, মানে ওই জ্যাঠতো মামারা সব মামাদের আর কি মিলে, কিন্তু এখন অনেকটা জায়গা জুড়ে তো এবার এখান থেকে ওখানে নিয়ে যাওয়াটা খুব সমস্যা হয়। তাই বড় মামাদের ওখানে মণ্ডপ রয়েছে, তো এখানে পুজো হয়ে তারপর মায়ের মানে মণ্ডপে গিয়ে, মনসা মণ্ডপে গিয়ে দুধ কলাটা ওখানে আবার ঠাকুরমশাই দিয়ে আসেন। তো মোটামুটি এটাই নিয়ম হয়ে আসছে। চলো ঘরে যাওয়া যাক। নমো করেছো?
হুম।
রিশান কিন্তু এই ফার্স্ট টাইম এলো তার মামা দাদু বাড়ি, আর এখান থেকে ট্রেন একদম দেখা যায়, তার জন্য তোমরা আওয়াজও হয়তো পাচ্ছ। না আওয়াজ পাচ্ছে ট্রেন গাড়ি, ওই দেখো আওয়াজ পাচ্ছে। যাই হোক একটু বসুক, আরো মাসি এসছে, আমার ছোটো মাসি এসছে, বড় মাসির ছেলে এসছে, সবাই আসতে পারেনি, সবাই কারোর শরীর খারাপ, কারোর এই, তাই জন্যই।
I নাও মধুকা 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 মধুকা
এই যে মামা বাড়ির দাদা মামা দাদুই প্রথম এলো বলে মামি দিদা আবার দিয়ে দিল, মিষ্টি মিষ্টি কথা বলবে।
আর দেবো না। মিটি মিটি আমি তো তিতা, আমি তিতা।
এই হচ্ছে আমার মামা ঠাকুরের জায়গা, দেখতে পাচ্ছ।
ক্যাডবেরি, তুমি ক্যাডবেরি খাবে? ক্যাডবেরি, তুমি ক্যাডবেরি খাবে?
ও ক্যাডবেরি খাবে
আর এই হচ্ছে আমার মামাদের গুরুদেব শ্রী গুরুজয়।
দে। আমার চোনা ভাই, তাই না?
চুপ করে তুই তো হাসি হাসি করে, হাসি হাসি করো।
ও চোনা ভাই, আমি কালো, মানবা তো আমাকে, মানবা তো ভাই?
সবাইকে আগে চিনে নিকো। আর এই যে মাসি এসছে,
মা আমার ভাই, আমার ভাই, আমার ভাই।
ওই দেখো এই হচ্ছে আমার মামির দিদি।
এই যে ভাই,
ওই দেখো দেখলো বলে আবার ক্যাডবেরিজ খাওয়ার টাকা পেয়ে গেল। বাবা ব্যাপার সাহেব, আমাকে দিবি ফুচকা খেতে দিবি?
দেখে আবার। হ্যাঁ, 20 টাকা দামের ক্যাডবেরিগুলো ভালো বড় হয় না। আবার এইটা না, এই যে, এই যে ভাই, এইটা না, আবার এইটা না,
ওর দিকে তাকান।
মামা
এই যে, এই যে, এইটা না,
আর এক মামা রয়েছে,
হ্যাঁ বলো মামা।
এই যে খাচ্ছে প্রসাদ। না এখন তো ওটস পাওয়া যায়। ও বাবা ঠিক আছে ঠিক আছে, জামাটা ভেজাস না এখন। বাপরে দেখো।
রাধে গোবিন্দ গোবিন্দ বাবু জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ
হ্যাঁ না সাজায়, গোল্ডেনের সঙ্গে সাজায়।
জয় রাধে রাধে গোবিন্দ
ঠিক আছে, এটা একটা
এই যে তোকে দেবে।
গোবিন্দ। হ্যাঁ তোর জন্য বেলুন পড়ানো হচ্ছে। জয় রাধে রাধে। এই কি দেখ, এ জয় রাধে রাধে।
ওই যে মামি বেলুন দিচ্ছে দেখছে। চলো নিচে চলো।
সেই চন্দননগর
এই যে রিশান দাদা চলে এসছে, আর রিশান দাদার সঙ্গীও চলে এসছে,
হ্যাঁ
আমার দুদু ভাই, একটুখানি দুদু ভাই।
তাই তো?
পরে বাজি কি টিফিন বাটি নিয়ে আসলে কাজে দিত, যেখানেই যেত
তাই তো,
তোমাদের বাড়ি মিনি আছে?
সেখানেই টিফিন।
পুজোর খিচুড়ি আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর খিচুড়ি
ঠাকুমার খিচুড়ি ভালো।
এ বোঝে
বোঝে তো।
হ্যাঁ, আবার কি আমি বাসন চার বাসন দেবো।
এই যে আমার ব্যাকে বলো কেমন করে বাজছে, সবাইকে একটু শোনা তো।
তোমাদের বাড়ি মিনু আছে? হ্যাঁ, এই যে ম্যাও।
ও একদমই বাজছে না এখন আর, যা
ওটা ডাস্টবিনে যাবে, ওটা ডাস্টবিনে যাবে।
তাই না? ওই যে খেলু খেলু হচ্ছে।
তোকে বলো, তাকে বলে হাতা চিপবে। দাঁড়াও, একটু দাঁড়াও তো, থির দাও তো, তো থির দাও, থির দাও। যাও, আমি চায় বাসন ধুয়েছি, চায় বাসন ধুয়ে।
স্পাইডার।
শ্বশুর বাড়িতে কি খাচ্ছ গো বাটি করে?
হ্যাঁ বাঁধাকপি তরকারি
শ্বশুর বাড়িতে কি খাচ্ছ?
আজকে নিরামিষের দিন, আর কিছু নেই, তাই বাঁধাকপি খাওয়ানো হচ্ছে।
তাই?
দুদিন আছে বেশি বক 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 করছে। দেখো আমি স্কুল কথা হচ্ছে কেন বক বক করছে, কি অবস্থা।
হ্যাঁ তা
ওরে স্বামী স্ত্রীর কথা হচ্ছে বলে আজকে বক বক করতে পারবে না।
এই আমার ক্যামেরার সামনে স্বামী স্ত্রীর কথা বলছো?
হ্যাঁ, বোতলের বাড়ি দিতে হবে তখন ঠিক হবে।
আটা মাখি, আমি রুটি করি।
আর এটাকে দেখো বাবা, ও।
যাও।